আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের মাঝে সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেল নতুন এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ইতিপূর্বে যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তার কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। এই হলো সামনের চাকা, বাম্পার, এই যে সামনের শু, সামনের শু। এটা কিন্তু অরিজিনাল গাড়ি, অরিজিনাল রং, কোনো রং টং করা নাই। এই দেখেন, সামনে চেক প্লেটের একটা জোড়া দেওয়া আছে, তাছাড়া কিন্তু সব ঠিক আছে। অরিজিনাল মোটর কন্ট্রোলার, এই যে 1000 মোটর, এই যে ব্যাটারি, এই যে এখানে কন্ট্রোলার আছে, এটা দেখেন। ব্যাটারি, পাওয়ার প্লাস, এই হলো পাখনা, এই যে স্পেয়ার চাকা। এটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল সিট, গোল্ডেন টাচ গাড়ির নাম, গোল্ডেন টাচ। গাড়িটা ভালোভাবে চাকাটা আছে, এই দেখেন, কোনো রং টং করা নাই, অরিজিনাল যা তাই দেখাইতেছি। দেখেন, এই হলো চাক্কা, চাক্কা দুইটা নতুন, এই যে বামের চাক্কা, ডাইনের চাক্কা নতুন, পাতি সেট, চ্যাসিসও একদম চকচকা, চ্যাসিস পুরানো কোনো জ্বালাবালা জোড়া মোড়া মারে নাই, একবারে ফ্রেশ। এটা দেখেন, এই যে গোল্ডেন টাচ। তা আমাদের কাছে আপনারা গাড়ি বিক্রি করতে পারেন। আমাদের কাছে গাড়ি বিক্রি করলে কিন্তু শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে দিতে হবে। তাছাড়া আমরা কোনো গাড়ি ক্রয় করি না, বিক্রি করি না। আমরা একটা গাড়ি কিনলে কাগজপত্রটা দেখি স্বয়ংসম্পূর্ণ আছে কিনা। দেখেন অরিজিনাল কালার যা দেখতেছেন তাই গাড়ি, কিন্তু ওইরকম ধোয়া মোছা পলিশ টলিশ করা হয় নাই, জেনুইন যে কালার যা আছে তাই দেখাইতেছি। এই গাড়ির কন্ডিশন, এই যে পাখনা ডান পাশে, এই ছাদ, ছাদও ফ্রেশ আছে, ছাদেও জ্বালা পড়ে নাই। এই সেট, ডানের সেট, এই যে একটা স্পিকার, একটা স্পিকার, এই যে হলো সুইচ রুম লাইটের, এই হলো যে রুম লাইট দেওয়া আছে। এই যে শু, এই যে প্রাইভেট কারের মতো দেখেন, এই যে গ্লাস আছে যেরকম থাকে, এই যে দেখেন গাড়িটা মোটামুটি অনেক ভালো আছে, ফ্রেশ আছে, শোকাবরা অনেক সুন্দর খেলে। এই যে দেখেন, এই যে 100 100 খেলে, এই যে এক হাত দেখেন আমি দাদা দিতেছি, 100 100 খেলে। তো ফুল গাড়িটি আমি দেখানোর জন্য চেষ্টা করলাম। তো যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা গাড়িগুলো নিতে পারেন। তো আমি প্রত্যেকটা ভিডিওতে কিছু কথা বলে থাকি, যেমন মানুষ মরণশীল, আল্লাহ তাআলা কারা কখন ডাক দেয় বলার জো নাই। এই কারণে নামাজ পড়বেন সবাই, আল্লাহর হুকুম মতো চলার চেষ্টা করবেন। এবং যে মুসলমান ভাই যারা আছেন তারা অবশ্যই কোরআন শিক্ষা করার চেষ্টা করবেন। শিক্ষার কাছে কিন্তু কোনো বয়স নাই, মানুষের ভিতরে ইচ্ছা আগ্রহ থাকলে এবং চেষ্টা থাকলে সবই সম্ভব। আপনারা কোরআন শেখার জন্য চেষ্টা করবেন এবং শিখবেন, তাহলে হয়তো বা ইহকাল পরকাল দুইটাই সুন্দর হবে। তো আল্লাহর পথে চলবেন। আর তো যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটি কিন্তু মোটামুটি অনেক ফ্রেশ আছে। আর আমাদের কাছে আসার ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুটিয়াজানি বাজার। এই গাড়িটা আমাদের কাছ থেকে যদি আপনাদের ভালো লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন।
দাঁড়াও, দাঁড়াও, গাড়িটা তাহলে এটা ফিটিং করা বলে।
তো যতটুকু পারলাম গাড়িটা দেখানোর জন্য চেষ্টা করলাম। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের দেওয়া স্ক্রিনে দেওয়া নম্বর আছে, আমাদের সাথে যোগাযোগ করে অবশ্যই আমাদের কাছ থেকে এই গাড়িটি ক্রয় করতে পারেন। তো এই গাড়িটি এক দাম দিয়ে দিব, কোনো দামাদামি হবে না, ফিক্স অ্যান্ড ফাইনাল প্রাইস। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 1,12,000 টাকা। 1,12,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িটা কিন্তু অরিজিনাল কালার, আবারও বলে দিচ্ছি, কোথাও কোনো রং টং করা নেই, কোনো কালার করা নেই। যদি কারো ভালো লাগে তাহলে আমাদের কাছ থেকে এই গাড়িটা আপনারা নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা রেখেই আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।